আসসালামু আলাইকুম, চলে আসলাম মধুসিটিতে। হামিম পিজা খাবে, তার জন্য চলে আসলাম মধুসিটিতে। এখন পিজা নিয়ে যাব, পিজা অর্ডার দিচ্ছি, পিজা অর্ডার দিয়ে বসে আছি। চলেন যাই দেখি, পিজা নিয়ে যাই বাসায়। দাঁড়া রয়েছি, অপেক্ষা করতে আছি, আমাদের পিজা এখনই রেডি হবে। অলরেডি প্যাকেট রেডি, চলে আইলো পিজা আমাদের, প্যাকেট করবো এখন। পার্সেলটা এখন নিয়ে বাসায় যাব। বলে পিজা খাইবো, তার জন্য পিজা নিয়ে আসলাম হামিমের জন্য। বাই করতেছে তাহমিনা, হামিমের আম্মু। বিসমিল্লাহ নামে খুলো। ও, হামিমের জন্য পিজা, হামিম এখন খাবে, তাহমিদ বাহিরে।
ছোট একটা ট্যাপ দেন না, থাকে একটা ছোট।
হ্যাঁ, খুবই টেস্টি হবে না? হামিম খাবে এখন। খাবে।
সস লইব না?
লও, খাও, একটু কামড় দে দে।
মুখে দাও।
হামিম এখন সস দেখাবে। টেস্ট কিরকম কদি, মজা হয়েছে নি?
মুখে দাও।
কারেন্ট নাই, অন্ধকারে ভিডিও করতেছি রে। তাহমিদে নাই, তাহমিদে বাহিরে। ওকে বা খাইতেছে পিজা। বাবারে, কত খুশি তাহমিদে, আর কাছে খুবই মজা লাগতাছে। বাবাটা তাহমিদ লাস্টে যে দোকান আছিল, আর এখন নিয়ে আসলাম। আর সেটা হামিমে চুপি চুপি করে খাইতাছে, করে দেখাইব না, একা একা খাইতাছি। পুরাই লিয়ে লিছে, বাটি লিয়ে লিছে। তাহমিদ রে, আমার বাবাটা কত খুশি, কত খুশি। বাবা, কি খাও তুমি? খাইবে আরো? আমরা এনে দেমনি, খাও। এ বাবা রে, বাবা রে, তাহমিদ, তাহমিদ কি খায় রে? তাহমিদ অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। একটু খায় অনেক খুশি। আর বেশি লাগে না, অল্প খাইলে চলে। বাবা, তুমি অনেক খুশি রে, আমার বাবাটা রে। অন্ধকারের মধ্যে ভিডিও করতেছে আমার তাহমিদ রে, আমার তাহমিদু। খাও, আম্মু বল যাও। এ বাবা রে, কোলে পড়বো। এ বাবা, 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 আমার তাহমিদ। হামিম কো, শেষ হয়নি তোর? ওকে, বাই বাই, খোদা হাফেজ, খোদা হাফেজ। রে কি হাসি দিচ্ছে রে লক্ষ্মীটা।